কৃষক বন্ধু, শ্রাবণ মাসের শেষ সময়, এই সময়ে আমাদের শীতকালীন সবজি চাষের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময়। শীতকালীন সবজি চাষের জন্য বীজ বসানো বা বীজ থেকে চারা তৈরি করার একটি মূল সময়। এই সময়ে আমরা যদি বীজ থেকে চারা তৈরি করি, তাহলে এই চারা আমরা মূল জমিতে বসিয়ে যে ফসল পাবো বা হারভেস্টিং পাবো, ঠিক সেই সময় শীতকালীন যে কোনো সবজির বাজারে একটা প্রচুর চাহিদা থাকে এবং চড়া দামে বিক্রি হয়। তাই আপনি যদি সবজি চাষ করবেন বলে ভাবছেন, তাহলে অবশ্যই এই সময় যে কোনো সবজির চাষের জন্য বীজ বসানো একটা পারফেক্ট সময়। এই সময় যদি আপনি বীজ বসান, তাহলে একদম শীতকালের প্রথম দিকেই আপনি সেই ফসল থেকে হারভেস্টিং পেতে শুরু করবেন এবং বাজারজাত করতে পারবেন। তো আপনি যদি বেগুন চাষ করবেন বলে ভাবছেন কিন্তু কোন বীজ লাগাবেন সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের ভিডিওটিতে আমি এমন কয়েকটি জাত সম্পর্কে আলোচনা করব, আপনি নির্দ্বিধায় এই জাতগুলো চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলন পাবেন। তাই আপনি যদি বেগুন চাষ করবেন বলে ভাবছেন, তো কৃষক বন্ধু, আপনি কোন বীজগুলি নেবেন সেই বিষয়ে জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে যে কোনো ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিতে পারেন। তো কৃষক বন্ধু, চলুন এবার বীজগুলি সম্বন্ধে বিস্তারিত জানা যাক। কৃষক বন্ধু, প্রথমেই আমি দুই ধরনের বীজ আপনাদের সামনে তুলে ধরব। যে বীজগুলির মধ্যে এক ধরনের বীজ আপনি চিকন বেগুন অর্থাৎ লম্বা বেগুন সম্পর্কে জানতে পারবেন এবং আর এক ধরনের বীজের মধ্যে আপনি ঠিক একদম চিকনও নয়, আবার একদম গোল বা মোটা বল আকৃতির বেগুন নয়, মাঝারি সাইজের মোটা বেগুন, যেটি আপনাকে ছবিতে দেখাচ্ছি। আপনি ছবিতে দেখেই বুঝতে পারছেন এই ধরনের বেগুন যদি চাষ করতে চান তাহলে কোন বীজ আপনি নেবেন। তো এই দুই ধরনের বীজ সম্পর্কেই আপনাকে জানাবো। আর যদি আপনি ভাবছেন যে আমি এই লম্বা আকারের বেগুন চাষ না করে গোল আকারের বেগুন চাষ করব, যেটাকে আমরা চাইনিজ বেগুনও অনেকেই বলে থাকি, তো এই চাইনিজ বেগুন যদি আপনি চাষ করতে চান তার জন্য আমি শুধুমাত্র একটি বীজ রেখেছি, এই বীজটিও আপনি চাষ করতে পারেন। তো প্রথমেই বলবো, আপনি যদি চাইনিজ বেগুন বা এই গোল বেগুনটি চাষ করতে চান, এই গোল বেগুনটি আপনি চাষ করতে পারেন। তবে এটি একেবারেই গোল নয়, একটু লম্বাটে ভাব আছে এর মধ্যে। এই ছবিতে আপনি যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই বেগুনটি হয়। তাই এটি আপনি চাষ করতে চাইলে অবশ্যই এই ধরনের বেগুনের জন্য আপনাকে বলবো আপনি চক্র সিডসের BNB 6424 এই বীজটি লাগাতে পারেন। এই বেগুনটির কালার একদম কালো কচকচে বেগুনে এবং ওজনও বেশ ভালো হয় আর লম্বাটে তুলতুলে ভাব বজায় থাকে, যার জন্য বাজারে ভালো একটা চাহিদা থাকে। তো এটি আপনি চাষ করতে চাইলে অবশ্যই চাষ করতে পারেন। এবারে কৃষক বন্ধু, আপনি যদি ভাবছেন যে একবারে মোটা বেগুনও চাষ করব না, আবার একবারে চিকন বেগুনও চাষ করব না, আপনাদের এলাকায় যে ধরনের বেগুনের চাহিদা সবথেকে বেশি, আপনি ঠিক সেই ধরনের বেগুন চাষ করার চেষ্টা করবেন। তাহলে আপনার বাজারে বিক্রি করতে যথেষ্ট সুবিধে হবে। তাই আপনার এলাকায় যদি মাঝারি, লম্বা এবং মোটা বেগুনটি চাহিদা থাকে, তাহলে এই ধরনের বেগুন আপনি চাষ করতে পারেন। ছবিতে যে বেগুনগুলি দেখতে পাচ্ছেন, এই বেগুনগুলির মধ্যেই আপনি চাষ করতে চাইলে অবশ্যই আপনার জন্য আমি বেছে বেছে তিনটি বীজ রেখেছি। এই তিনটি বীজের মধ্যেই আপনি যে কোনো একটি বীজ চাষ করলেই যথেষ্ট লাভবান হবেন এবং ভালো একটা ফলন পাবেন। তো কৃষক বন্ধুরা, বাংলাদেশ থেকে যেসব কৃষক বন্ধু দেখছেন তাদের জন্যও গুরুত্বপূর্ণ কয়েকটি বীজ রয়েছে, আপনারাও এই বীজগুলো চাষ করে অবশ্যই লাভবান হতে পারেন। তো এই মোটা এবং মাঝারি লম্বা বেগুনগুলির মধ্যে আমি তিনটি বীজ রেখেছি। সেই তিনটি বীজের মধ্যেই যে বীজটিকে আমি প্রথমে রেখেছি সেটি হচ্ছে লালতীর কোম্পানির কাজলা। এই লালতীরের কাজলা বীজটি আপনি চাষ করতে পারেন। এই কাজলা জাতের বেগুনটি যথেষ্ট ভালো মোটা এবং লম্বা হয়ে থাকে, যাতে ওজন বেশ ভালো হয় এবং ফলনও যথেষ্ট পরিমাণে হয়। এই মোটা এবং লম্বা থাকার জন্য হারভেস্টিং প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই আপনি চাইলে এই বেগুনটিও চাষ করতে পারেন। এর পরবর্তীতে আমি যে বীজটি রেখেছি ঠিক একই ধরনের বেগুন হবে, শুধুমাত্র আপনি যদি এই বীজটি না পান তাহলে আপনি এই পরবর্তী বীজটি নিতে পারেন। এটি হচ্ছে মালিক সিডসের ললিতা। এই মালিক সিডসের ললিতা এই বেগুনটিও আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। এতেও আপনি যথেষ্ট ফলন পাবেন এবং এই বেগুনগুলির বাজারেও যথেষ্ট চাহিদা থাকে শীতকালে। তাই আপনি এই বীজটিও নির্দ্বিধায় চাষ করতে পারেন। এবারে আরেকটি বীজ আপনার জন্য তুলে রেখেছি, যে বীজটি আপনি চাষ করতে পারেন অবশ্যই, যা থেকে ভালো একটা ফলন আপনি নিতে পারবেন। এই বীজটি হচ্ছে VNR 218। এই VNR 218 এই বীজটিও আপনি চাষ করতে পারেন। সেম একই ধরনের বেগুন হবে, যথেষ্ট লম্বা এবং মাঝারি মোটা। এই বেগুনটিও আপনি নিতে পারেন। তো এই তিনটি বীজের মধ্যে আপনার এলাকায় যেটি আপনি পাবেন এবং আপনার সবথেকে পছন্দ যে বীজটি হবে আপনি সেটি অবশ্যই চাষ করতে পারবেন এবং তা থেকে যথেষ্ট পরিমাণে হারভেস্টিং নিয়ে আপনি লাভবান হতে পারবেন। তো অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো, এই জাতের বা এই ধরনের লম্বা এবং মোটা বেগুনগুলি চাষ করতে গেলে অনেক সময় আবহাওয়ার নিম্নচাপের জন্য গাছ মারা যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায় তুলনামূলকভাবে একটু বেশি। তাই আপনাকে অবশ্যই চিন্তাভাবনা করেই আপনার জমির পরিস্থিতি লক্ষ্য করেই সিদ্ধান্ত গ্রহণ করতে বলবো, যাতে আপনার পরবর্তী সময়ে বেগুনের গাছ মারা যাওয়ার সমস্যা যথেষ্ট কমানো সম্ভব। তাই আপনি অবশ্যই আপনার সিদ্ধান্ত নিজে চিন্তাভাবনা করে গ্রহণ করার চেষ্টা করবেন। তো এর পরবর্তীতে আপনি যদি ভাবছেন যে না, আমি এই মাঝারি লম্বা এবং মোটা বেগুনটি চাষ না করে আমি একদম লম্বা বেগুনটি চাষ করব, কারণ এই ধরনের বেগুনের চাহিদা আপনার এলাকায় সবথেকে বেশি, তাহলে আপনার জন্য আর গুরুত্বপূর্ণ বেছে নেওয়া তিনটি জাত আমি রেখেছি। ভারত এবং বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ চাষিদের পছন্দ মতো তিনটি বীজ রয়েছে। এই তিনটি বীজের মধ্যে আপনি যে কোনো একটি বীজ নির্দ্বিধায় চাষ করতে পারেন, এটি আমার গ্যারান্টি রইল। তাই আপনার জন্য প্রথমেই যে বীজটি রেখেছি সেটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির চৈতি। এই বীজটি আপনি চাষ করতে পারেন, ভিডিওটি দেখতে পাচ্ছেন পরিষ্কার। এই বীজটি আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এবারে আপনি যদি আপনার এলাকায় এই বীজটি না পান, তাহলে আপনাকে বলবো আপনি খান সিডসের চমক 2, এই খান সিডসের চমক 2 এই বীজটিও আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। এই একই ধরনের জাত রয়েছে, বেগুন প্রায় একই কোয়ালিটির হয় এবং লম্বাটে যথেষ্ট, অর্থাৎ 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি এমনকি 14 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। তাই এই বীজটিও আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। একবার চাষ করলেই আপনি বুঝতে পারবেন এই জাতের বেগুনের ফলন কী পরিমাণ হতে পারে। তো কৃষক বন্ধু, এই জাতগুলি আপনি চাষ করতে চাচ্ছেন কিন্তু এই দুটি বীজের মধ্যে একটিও পাচ্ছেন না, তাহলে আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ পছন্দ মতো একটি বীজ রেখেছি, যে বীজটি আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। কারণ এই বীজটি আমি গত বছর চাষ করেছি এবং দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। এর ফলন আপনি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কী পরিমাণে হয়েছে। একসাথে 2 থেকে 3টি এমনকি 4-5টি ফলও এটির হয়ে থাকে এবং যথেষ্ট লম্বা, কালারও বেশ সুন্দর, বাজারে এর যথেষ্ট চাহিদাও আছে। তাই আপনি চাইলে নির্দ্বিধায় এই বীজটি চাষ করতে পারেন। কারণ আমি নিজেই একজন চাষি, আমি চাষ করে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই আপনাকে বলছি, আপনি অবশ্যই এই বীজটি নিতে পারেন। এই বীজটি হচ্ছে লাল তীর কোম্পানির পার্পল কিং।
এই পার্পল কিং এই বীজটি আপনি চাষ করতে পারেন যদি বেগুন চাষ করে আপনি লাভবান হতে চান, তাহলে আপনার জন্য এটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি বীজ। এই লালতীর কোম্পানির বীজ ভারত এবং বাংলাদেশ দুই স্থানেই পাওয়া যায়, তাই ভারতীয় চাষি বন্ধুদের জন্য এই বীজটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের কৃষক বন্ধু হয়ে থাকলে আপনাকে তো অবশ্যই বলবো আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন এই বীজটি। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চাষবাসের বিভিন্ন রকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার পরে আপনার একটুও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আর আপনি কোন জাতের বেগুনটি চাষ করতে চলেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।